इन तीनों को भी हरूफ मद्दा की तरह थोड़ा खींच कर पढ़ना चाहिए। खड़ा ज़बर बराबर होता है अलिफ अलिफ के, जैसे बा खड़ा ज़बर बा, बा अलिफ ज़बर बा। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। अस्सलामु अलैकुम वरहमतुल्लाह। আজ আমরা খাড়া জবর, খাড়াজের এবং উল্টা পেশ পড়তে শুরু করছি। এর আগে আমরা পড়েছিলাম হরুফে মাদ্দার মশক। হরুফে মাদ্দা যেমন আলিফ, ওয়াও, ইয়া। হরফে মাদ্দা আলিফ, হরফে মাদ্দা ইয়া এবং হরফে মাদ্দা ওয়াও।
আমাদের সব ভিডিও পেতে ভিডিওতে এক্ষুনি একটি লাইক করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
আজ থেকে আমরা খাড়া জবর, খাড়াজের, উল্টা পেশ এর মশক করব। এখন খাড়া জবর, খাড়াজের, উল্টা পেশকে কি বলা হয়? যেমন আলিফ, ওয়াও, ইয়াকে মদের হরফ বলা হয়েছিল। এখন খাড়া জবর, খাড়াজের, উল্টা পেশকে কি বলা হয়? এই যে দেখেন, হরুফে মাদ্দা আলিফ, ওয়াও, ইয়া। এই হরুফে মাদ্দা হয়েছে আলিফ সাকিন ডাইনে জবর, ইয়া সাকিন ডাইনে জের, ওয়াও সাকিন ডাইনে পেশ, এবং এইগুলাকে বলা হয় হারকাতে মদ। খাড়া জবর, খাড়াজের, উল্টা পেশ, হারকাতে মদ। খাড়া জবর, খাড়াজের, উল্টা পেশকে কি বলা হয়? হারকাতে মদ। খাড়া জবর আলিফ মাদ্দার সমান, খাড়াজের ইয়া মাদ্দার সমান, উল্টা পেশ ওয়াও মাদ্দার সমান। অর্থাৎ আলিফ হরফে মদ হলে যে উচ্চারণ হয়, যেরকম লম্বা হয়, ঠিক তদ্রূপভাবে খাড়া জবর হলে এতটুকু লম্বা হবে। ইয়া মাদ্দা হলে যতটুকু লম্বা হয়, খাড়াজের হলে ঠিক তদ্রূপভাবে এতটুকু লম্বা হবে। ওয়াও মাদ্দা হলে যতটুকু লম্বা হবে, উল্টা পেশ হলে ততটুকু লম্বা হবে। অর্থাৎ একটা আরেকটার সমান। খাড়া জবর, খাড়া জবর আলিফের সমান, খাড়াজের ইয়ার সমান, উল্টা পেশ ওয়াওয়ের সমান। ভালো করে মনে রাখবেন। इन तीनों को भी हरूफ मद्दा की तरह थोड़ा खींच कर पढ़ना चाहिए। खड़ा ज़बर बराबर होता है अलिफ अलिफ के, जैसे बा खड़ा ज़बर बा, बा अलिफ ज़बर बा। हमज़ा खड़ा ज़बर आ, बा खड़ा ज़बर बा, ता खड़ा ज़बर ता, सा खड़ा ज़बर सा, জিম খাড়া জবর যা। এখানে জিম আলিফ জবর যা হলে যে উচ্চারণ হতো, জিম খাড়া জবর যা সেম উচ্চারণ। হা খাড়া জবর হা, খ খাড়া জবর খ, দাল খাড়া জবর দা, দাল খাড়া জবর দা, রা খাড়া জবর রা, জা খাড়া জবর জা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর শা, صاد খাড়া জবর স, ضاد খাড়া জবর দ, ত খাড়া জবর ত, জ খাড়া জবর জ, আইন খাড়া জবর আ, গাইন খাড়া জবর গ, ফা খাড়া জবর ফা, কফ খাড়া জবর ক, কাফ খাড়া জবর কা, লাম খাড়া জবর লা, মিম খাড়া জবর মা, নুন খাড়া জবর না, ওয়াও খাড়া জবর ওয়া, হা খাড়া জবর হা, হামজা খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া, ইয়া খাড়া জবর ইয়া, হামজা খাড়া জবর আ, দাল জবর দা, আদা, মিম জবর মা, আদামা, আদামা। হামজার উপর খাড়া জবর, হামজা একালিফ লম্বা হবে। দালের উপর শুধু হরকত জবর এবং মিমের উপরে শুধু জবর, সেজন্য এই দুইটি লম্বা হবে না, শুধু হামজা লম্বা হবে। আদামা, এটা কি? আমানা। হামজা খাড়া জবর আ, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা, আমানা। মিম খাড়া জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি, মালিকি। হামজা জবর আ, এটার উপর খাড়া জবর নেই তো ছোট হবে, লম্বা হবে না। হামজা জবর আ, বা জবর বা, আবা, আবা, ওয়াও খাড়া জবর ওয়া, আবা ওয়া, হা পেশ হু, আবা ওয়াহু, আবা ওয়াহু। সিন জবর সা, মিম খাড়া জবর মা, সামা, ওয়াও খাড়া জবর ওয়া, সামাওয়া, তা জের তি, সামাওয়াতি, সামাওয়াতি। গাইন জবর গ, ওয়াও ইয়া জের উই. এটা হচ্ছে হরফে মাদ্দা, কারণ ইয়া সাকিন তার আগের হরফের নিচে জের, তো একালিফ লম্বা হবে ওয়াওটি, আর গাইনের উপর খাড়া জবর হওয়ার কারণে গাইনও একালিফ লম্বা হবে। গাউই, গাউই, নুন জবর না, গাউইনা, গাউইনা। ইয়া খাড়া জবর ইয়া, সাদ খাড়া জবর স, ইয়া স, লাম জের লি, ইয়া সলি, হা পেশ হু, ইয়া সলিহু, ইয়া সলিহু। হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা, হা পেশ হু, ইলাহু, ইলাহু। নুন আলিফ জবর না, ইলাহুনা, ইলাহুনা। হা খাড়া জবর হা, দাল আলিফ জবর দা, হা জা। এটাও লম্বা, এইটাও লম্বা, কিন্তু এইটা লম্বা হওয়ার কারণ আলাদা, এইটা লম্বা হওয়ার কারণ আলাদা। এটা লম্বা হয়েছে এই জন্য যে এটার উপর খাড়া জবর রয়েছে, আর খাড়া জবর আলিফ মাদ্দার সমান, তাই এক আলিফ লম্বা হবে। আর এইটা লম্বা হয়েছে জবর আলিফ খালি, তার আগের হরফের উপর জবর রয়েছে, তাই আলিফ হরফে মাদ্দা হয়েছে, আর হরফে মাদ্দার আগের হরফটি এক আলিফ লম্বা হয়। হাদা, কাফ জের কি, তা খাড়া জবর তা, কিতা, বা পেশ বু, কিতাবু। রা জের রি, সিন খাড়া জবর সা, রিসা, লাম খাড়া জবর লা, রিসালা, তা জের তি, রিসালাতি, রিসালাতি। রা ছোট হবে, তা ছোট হবে, সিন এবং লাম উভয়টা লম্বা হবে। দাল খাড়া জবর দা, লাম জের লি, দালি, দালি, কাফ জবর কা, যালিকা, যালিকা। একটু সময় লাগিয়ে ভালো করে মশক করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।